আমরা এই মুহূর্তে রয়েছি বহরমপুর থানা এলাকার Kanthalia গ্রামে। এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা প্রতিমা তৈরির কারখানা, যেখানে আমার পেছনে সামনে চারিদিকে দেখতে পাচ্ছেন যে প্রতিমাই প্রতিমা। এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো এখানকার যিনি মালিক এই কারখানার, তেনার কাছে। তো নমস্কার। আচ্ছা, আপনাদের এই কারখানাটা কার? আপনার তো?
হ্যাঁ, এই কারখানাটা আমার বাবা ছিল, বাবা মারা গেছে। এখন আমার দুই ভাই, আমরা দুই ভাই মিলে একসঙ্গে সব প্রতিমা করি। আমাদের এই কাজ আমরা মোটামুটি সেই ফাল্গুন চৈত মাস থেকে আরম্ভ করি।
মানে কতদিন পুরনো আপনাদের, মানে এই কাজ কতদিন থেকে করে আসছেন?
এই ঠাকুরের কারখানা প্রায় আপনার মোটামুটি ওই প্রায় 40 বছর।
40 বছর ধরে করছেন।
হ্যাঁ, বাবা, হ্যাঁ, বাবা এই কথা করে।
আপনার বাবা দাদুরাও এই কাজ? এখানে তো বিভিন্ন জন বিভিন্ন রকম কাজ করেন, মানে আপনারা প্রতিমা তৈরি করেন শুধু, আর কিছু নেই আপনাদের?
হ্যাঁ, আমরা প্রতিমা তৈরি করি না, আমরা কিছু না, জায়গা জমি কিছুই না, সব আছে ওই প্রতিমার উপরে সব কিছু।
সবকিছু। আচ্ছা, এই যে প্রতিমাটা আছে, এই প্রতিমাটার দাম কত?
এটার দাম আপনার 25,000 টাকা।
25,000।
হ্যাঁ,
আর এটার দাম কত আছে?
ওটার দাম আপনার 27,000, 2,000 বেশি।
27,000। এগুলো কারা কেনে আপনাদের কাছ থেকে?
আমাদের গ্রামের লোকই কিনে।
কোথায় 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 যায়? মানে
আমাদের এদিকে আমরা যাই, সাটুই যাই, এদিকে আপনার ওই চিরট্টি যায়, কোদলা যায়, আপনার ওই আপনার ওই গোকর্ণ যায়, গোবরহাটি যায়।
Murshidabad এর বিভিন্ন জায়গায় আপনাদের ছিটিয়ে ছড়িয়ে চারিদিকে রয়েছে, তাই তো? তাছাড়া আপনাদের এর সিজনটা কখন? এই পুজোর টাইমেই এগুলো তৈরি করেন না আপনার
না, পূজা আমি সেই আপনার ফাল্গুন চৈত মাস থেকে তৈরি করি।
ফাল্গুন চৈত্র মাস। আপনার কারখানা কতটা আছে?
কারখানা এটা আপনার বাড়ি, এটা বাড়ি, কারখানা এটা বাড়ি।
হ্যাঁ, এটা একটা কারখানা, দুটো, মানে টোটাল দুটো কারখানা।
মানে এখানে দুর্গাগুলা এই সাইড পুতুলগুলো আছে, দুর্গাগুলো আমার ওই কারখানায় আছে। এগুলো ভরে না বলে আমি এখানে
তাহলে আপনার বছরে মোটামুটি কতগুলো প্রতিমা তৈরি করেন?
ওই মোটামুটি আপনার 30-32টা মতন হয়।
এখান থেকে আপনাদের সংসার সবকিছু চলে যায়।
হ্যাঁ, চলে।
সরকারের তরফ থেকে কোনো সহযোগিতা বা কিছু,
না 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 কিছু
কেউ কোনো রকম খোঁজ নেওয়া বা কিছু?
না না, সব কিছু পাই না।
এগুলো তো দেখা যাচ্ছে, হ্যাঁ? এগুলো সাজগুলো কিভাবে তৈরি?
এগুলো কিন্তু নর্মাল সাজ, নর্মাল আর জরির সাজ।
নর্মাল। আচ্ছা, আপনার এগুলো তৈরি, এই যে প্রথমেই তৈরি করছেন, এ তো বিস্তর একটা টাকা খরচ আছে প্রথমে, এই টাকাগুলো কিভাবে যোগান আসে আপনার?
হ্যাঁ, করছে। ওই টাকা আপনার ওই ব্যবসা করি, ব্যবসা করতে করতে আপনার ধরুন এইভাবে চলে যাচ্ছে আমাদের কম বেশি করে।
না, এগুলো কি বায়না অ্যাডভান্স দেয় আপনাদেরকে?
হ্যাঁ, অ্যাডভান্স দেয়, কেউ 2000 দেয়, কেউ 1500 দেয়, কেউ 5000 দেয়।
আচ্ছা, এই যে প্রতিমাটা দেখা যাচ্ছে এটার দাম কিরকম আছে?
এটার দাম আমার 12,000 টাকা আছে।
টোটালটা, টোটাল সেটটা?
আর টোটাল সেটা 12,000 টাকা আছে।
আর এখানে দেখছি একটা, এটা তো পুরো কমপ্লিট নাকি এটা?
হ্যাঁ, এটা বুনো সাজ না, এখন সাজ কাপড় পাওয়া যাবে।
ওই সাজটা কারা করবে? মানে আপনারা করে দেবেন?
সাজটা আমি করবো।
ওটা সাজটা কমপ্লিট হয়ে দাম কত পড়বে?
ওটার দাম আপনার 2,500 টাকা।
2500-এ কমপ্লিট এত বড় সেট?
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের এখানে বহরমপুর এলাকায় দাম বেশি, আমাদের দিকে মানে গ্রামে তো দাম বেশি দেয় না।
এগুলো এগুলো কি বহরমপুরে নিয়ে গিয়ে বিক্রি করা এরকম কিছু?
না না, আমাদের এখানেই, আমাদের আশেপাশে গ্রামে কুদলা, চিরট্টি, সাটুই, এটা যাবে আমরা সাটুই যাবে।
আপনাদের এই আপনাদের এই গ্রামে কতজন এরকম প্রতিমা তৈরি করে?
আমাদের গ্রামে আমি আছি, আর ওইখানে রোডের ধারে আছে গৌরপাল।
এই দুটোই?
দুটোই।
আর আর গোটা গ্রামে আর নেই?
না।
আপনার নাম?
আমার নাম গৌতম পাল।
আপনার এই ঠিকানা?
ওই তো kanthalia, কাঁঠালিয়া পালপাড়া।